17 নম্বর সূরা, সূরাতুল বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতা মাতার সাথে সৎ আচরণ করবে। তাদের একজন অথবা উভয়ে যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতের শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আর তাদের সাথে কথা বলবে অত্যন্ত সম্মানজনকভাবে। বলুন সুবহানাল্লাহ। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম তিনি তার ইবাদত করতে বলেছেন, একমাত্র কেবলমাত্র ইবাদত করবে আল্লাহর, পৃথিবীতে অন্য কারো ইবাদত করা যাবে না। ঘোষণা কার? আল্লাহর পরেই যার কথা শুনতে হবে, যার কথা মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা পরিষ্কার হয়ে বললেন, তারা হলো তোমার পিতা এবং তোমার মাতা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেন মায়ের কথা শুনতে হবে, কেন পিতার কথা শুনতে হবে? মা সম্পর্কে অনেক তথ্যভিত্তিক একটি কথা বলেছেন রংপুর মেডিকেল কলেজের কর্নেল ডাক্তার আবু তাহের সাহেব। তিনি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন মাকে এত সম্মান করার কথা বলেছেন, পিতাকে কেন এত সম্মান করার কথা বলেছেন? একটি বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে থাকে, 7 মাস একদিন যখন হয়ে যায়, পেটের ভিতরে বাচ্চাটা যখন 7 মাস একদিন হয়ে যায়, ওই বাচ্চাটার পাটা তখন মায়ের কলিজার সাথে লেগে যায়। যখন 7 মাস একদিন থেকে শুরু করে বাচ্চা পৃথিবীতে আসার আগ পর্যন্ত, তিনি গবেষণা করে বলেছেন, কম পক্ষে স্বাভাবিকভাবে যদি বাচ্চাটা নড়াচড়া করে পেটের ভিতরে, তাহলে 4500 শতাধিক লাথি মারে মায়ের কলিজায় প্রত্যেকটি বাচ্চা। আমার ভাইরা, তিনি আরো বলেছেন, এই 4500 লাথি মারার ভিতরে সবচেয়ে বড় তিনটা লাথি মারে মাকে। যেই দিন বাচ্চা পৃথিবীতে আসবে, প্রথম একটি লাথি যখন মারে, তখন যে বাচ্চাটা মায়ের ব্লাডারের ভিতরে, যে রেহেমের ভিতরে থাকে, যে ডিম্বাণুর ভিতরে থাকে, ওই পর্দাটা সাতটা সাতটা পর্দা আছে। কয়টি পর্দা? প্রথম যখন লাথিটা মারে পৃথিবীতে আসার সময়, প্রথম লাথির মারার সাথে সাথে সাতটা পর্দা ফেটে যায়। মা তখন বেহুশ হয়ে যায় অথবা ব্যথার কারণে ছটফট করে, পৃথিবীর কেউ জানে না। পাশে যদি কেউ বলে, "তোমার কি হয়েছে?" বুকটা চেপে ধরে, বলে, "সমস্যা নাই।" ডক্টর কর্নেল আবু তাহের সাহেব বলেন, দ্বিতীয় আর একটা লাথি ওই বাচ্চা মারে। দ্বিতীয় লাথি মারার কারণে মায়ের জরায়ুর ভিতরে আবার সাতটা পর্দা থাকে, ওই সাতটা পর্দা তখন ছিঁড়ে যায়। যখন ওই সাতটা পর্দা ছিঁড়ে যায়, সঙ্গে সঙ্গে কম পক্ষে 1 কেজি 750 গ্রাম রক্ত মার পেট থেকে বের হয়ে যায়। ও সন্তানেরা, তোমরা খেয়াল করে শোনো, কত কষ্ট করে মা তোমাকে পৃথিবীতে ডেলিভারি করেছে। আজকে সেই মায়ের সাথে কেমনে বেয়াদবি করো? যে পিতা তোমাকে নিজে না খেয়ে কষ্ট করে চৈত্র মাসে রোদ্রে মাঠে যে মাথার ঘাম পায়ে ফেলায় তোমার জন্য, নিজে না খেয়ে সর্বপ্রথম টাকা পেয়ে দোকান থেকে তোমার জন্য খাবার নিয়ে আসে, তোমার স্কুলে ভর্তি হওয়ার জন্য, মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, তোমার যাবতীয় প্রয়োজন মেটানোর জন্য যে বাবা নিজে না খেয়ে তোমাকে টাকা দেয়, এই বাবার সাথে কিভাবে বেয়াদবি করো? ডাক্তার কর্নেল আবু তাহের সাহেব বলেন, তৃতীয় নম্বর লাথি, খেয়াল করে সকলে শুনুন। তৃতীয় নম্বর লাথি যখন বাচ্চা মার কলিজায় মারে, সঙ্গে সঙ্গে কলিজাটা 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত ফেটে যায়। তিনি বলেন, আমরা গবেষণা করে দেখেছি, একটা মা যতগুলা বাচ্চা পৃথিবীতে ডেলিভারি করে, যদি পাঁচটা বাচ্চা হয়, কলিজা পাঁচটা দাগ হয়ে যায়। যদি ছয়টা বাচ্চা হয়, ছয়টা দাগ হয়ে যায়। যদি দুইটা বাচ্চা হয়, দুইটা দাগ হয়ে যায়। মায়ের কলিজা ছেঁড়া বাচ্চা ও সন্তান, আজকে মার সাথে তুমি কিরকম বেয়াদবি করছো? আল্লাহর একজন বড় ওলি, যার নাম হলো হযরতে জুনাইজ মার সাথে কোনো বেয়াদবি করে নাই, মার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, কিন্তু তিনি জানে না, না জানার কারণে শুধু একটা ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীতে মারাত্মকভাবে বেইজ্জতি করেছেন। আবার মুহূর্তের ভিতরে মা যখন তার জন্য দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে সম্মানিত করলেন। চমৎকার একটি ঘটনা আমরা খেয়াল করে শুনি। আল্লাহর ওলি হযরত জুনাইজ রহমাতুল্লাহ গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, তাহাজ্জুদ নামাজ পড়ছেন। ইতিপূর্বে মার ঘুম ভেঙে গেল। মা ডাকলেন, জুনাইজ কোথায় তুমি? জুনাইজ তো নামাজের ভিতরে। আবার বললেন, বাবা জুনাইজ তুমি কোথায়? মা দ্বিতীয়বার ডাক দিলেন, জুনাইজ নামাজে। জুনাইজ চিন্তা করলেন, আল্লাহ আমি তো নামাজে, তোমাকে ডাকবো না মায়ের ডাকের সাড়া দিব। তৃতীয়বার আবার মা ডাকলেন, জুনাইজ বাবা তুমি কোথায়? জুনাইজ তো নামাজের ভিতরে। কিন্তু জুনাইজ এত বড় আল্লাহর বুজুর্গ একজন দরবেশ হওয়ার পরও তিনি মাসআলা জানে না, তাহাজ্জুদ নামাজ হইল নফল। তাহাজ্জুদ নামাজ কি? কথা বলতে হবে, তাহাজ্জুদ নামাজ কি? জোরে বলেন, তাহাজ্জুদ নামাজ কি? আর মা যদি ডাক দেয়, মা যদি কিছু করতে বলে, বাবা যদি কোনো কিছু করতে বলে, সেইটা কি? মাশাআল্লাহ, এই তো আপনার তাফসীর বুঝেন, ফরজ। মা এবং বাবা শরীয়ত সম্মতভাবে সন্তানকে যদি কোনো আদেশ করে, সেইটা কি? ফরজ। নফল বড় না ফরজ বড়? মাশাআল্লাহ। আল্লাহর ওলি তিনি জানতেন না যে নফল নামাজ ছেড়ে দিয়ে মা যেহেতু ডাকেছে, মার ডাকে সাড়া দিতে হবে। না বুঝে নামাজ শেষ করলেন। নামাজ শেষের আগেই তার মা রব্বে কারিমের দরবারে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার সন্তান, আমি একটু পানি পান করব, রাত্রে ঘুমাইছি, কলিজাটা শুকিয়ে গিয়েছে, গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খাবো। সন্তানকে একটা নয়, দুইটা নয়, তিনটা ডাক দিলাম, সে আমার ডাক শোনেনি, নিশ্চয় সে ঘুম পড়েছে। আসলে তো সে ঘুম পড়েনি, সে তো নামাজে। মা আল্লাহর কাছে বললেন, আল্লাহ, যেই সন্তান আমার ডাক শোনে না, ডাক না শুনে ঘুম পড়ে, আল্লাহ তুমি তাকে এই পৃথিবীতে জেনাকারী না বানাইয়া এই পৃথিবী থেকে তার মৃত্যু দিও না। মা দোয়া করে দিলেন, জেনাকারী, আল্লাহ যে সন্তান আমি পানি খাবো, ডাক দিলাম তিনটা, আমার ডাক শুনলো না, আল্লাহ তুমি তাকে জেনাকারী বানাইও। দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করে ফেললেন। নামাজ শেষে জুরাইজ বললেন, মা, আপনি আমাকে ডেকেছেন কি? বলল, হ্যাঁ বাবা ডেকেছি, তুমি ডাক শোনোনি কেন? বললেন, মা, আমি তাহাজ্জুদ নামাজে ছিলাম, গভীর রাত্রে মহান রবের সাথে প্রেম করছিলাম, মহান রবের ডাকে সাড়া দিচ্ছিলাম, মা আমি তাহাজ্জুদ নামাজে ছিলাম। মা বললেন, বাবা আমি তো বুঝতে পারিনি, আমি মনে করেছি তুমি হয়তো ঘুমের মগ্ন থাকার কারণে অথবা স্ত্রীর সাথে খোশ গল্প করার কারণে তুমি হয়তো আমার ডাক শোনোনি। আমি তো রব্বুল আলামিনের কাছে তোমার জন্য বদদোয়া করেছি। এবারে আবার হাত তুলে বললেন, রব্বুল আলামিন, আমি মা বুঝতে পারিনি, আমার সন্তানের জন্য যে বদদোয়া করলাম, আয় আল্লাহ, আমার বদদোয়াকে আল্লাহ আপনি ফিরিয়ে নেন, আমার সন্তানকে আল্লাহ আপনি এই জমানার শ্রেষ্ঠ একজন ওলি বানান এবং তাকে ইজ্জত সম্মান দিয়া পরিপূর্ণ করে দেন। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গাইবি লাভ হয়ে গেল। ও জুনাইজের মা, আমি কোনো মায়ের দোয়া খালি হাতে ফেরত দেই না, আমি কোনো বাবার দোয়া খালি হাতে ফেরত দেই না। প্রথম যে দোয়া করেছো সেটাও কবুল, দ্বিতীয় যে দোয়া করেছো সেটাও কবুল। আমার ভাইরা, জুরাইজ এক জঙ্গলে একটি স্পেশাল কক্ষ বানায় আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। সেখানে তিনি আল্লাহর জিকির আজগার করতেন। হঠাৎ করে ওই এলাকায় একজন মেয়ে দুষ্টমি করার কারণে তার পেটের ভিতরে বাচ্চা এসে যায়। জনগণ তাকে জিজ্ঞাসা করে, এই বাচ্চার মালিককে? তোমার তো বিবাহ হয় নাই, তোমার পেটে যে বাচ্চা, এই বাচ্চাটার মালিককে? যেই ব্যক্তি আসলে মালিক, সে ছিল একটা দুষ্কৃতিকারী, এলাকার সবচেয়ে বড় লম্পট। ওই লম্পট বলল, মেয়ে যদি আমার নাম বলো তোকে জীবন থেকে সরাই দেব, এই পৃথিবী থেকে তোমার বাঁচার আলো নিভাই দেব, আমার নাম বলবা না। মেয়েটা বলল, তাহলে কার নাম বলবো? ওই যে বাগানে আল্লাহর ওলি জুরাইজ নামে যেই ব্যক্তি জিকির করে, যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করে, তার কথা বলবা। বলবা, আমি একদিন জঙ্গলে যাই, সাপ দেখে ভয় পাই, জুরাইজের কাছে যাচ্ছি আমি পানি পড়া আনার জন্য, আমি একটু ঝাড়ফুঁক আনার জন্য জুরাইজের কাছে গিয়েছিলাম। তিনি আমাকে ঝাড়ফুঁক না দিয়া তিনি আমার সাথে এই দুষ্টামি করার কারণে আমার পেটে বাচ্চা এসে যায়। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। কাম করলো কে আর দোষটা দিল কার? আমার ভাইরা, তো এই কথা শোনার সাথে সাথে যখন মেয়েটা এলাকাবাসীর কাছে বললেন, তখন জনগণ আল্লাহর অলির ঘরটা ভেঙে দিলেন এবং কি করলেন, তাকে যত রকম অপমানিত লাঞ্ছিত করার দরকার সবগুলো তাকে করলেন। সর্বশেষ আল্লাহর অলির গলায় জুতার মালা পর্যন্ত পরাই দিলেন। এক পর্যায়ে মারতে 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 তাকে জমিনে ফেলাই দিলেন, বেহুশ হয়ে যাচ্ছে। সেই সময় বললেন, ওগো রব্বুল আলামিন, আপনি তো জানেন আমি জুরাইজ আমার নামে যে মিথ্যা অপবাদ দিচ্ছে, এই মিথ্যা অপবাদে আমি অপরাধী নই। আয় আল্লাহ, কোন কারণে আজকে আমার এই শাস্তি হচ্ছে? আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ, আমি যে এই কাজটি করি নাই, এইটা অন্তত জাতিকে বোঝার সুযোগটুকু আল্লাহ আপনি দিয়ে দেন। আমি যদি এই অবস্থায় মারা যাই, ওই জাতিরা মনে করবে আল্লাহর অলিরাও মনে হয় খারাপ কাজ করে, নোংরামি কাজ করে, দুষ্টামি কাজ করে। গাইবি ইলম হলো, ও জুরাইজ, চিন্তা করো না, এটা তোমার মায়ের দোয়ার ফসল। তোমার মা দোয়া করেছিল জেনাকারী বানাইয়া দুনিয়া থেকে নিয়ে নেবেন, হয়ে গেছে। আবার মা দোয়া করেছে আল্লাহ ইজ্জতের সহিত আমার সন্তানকে পৃথিবী থেকে নিয়ে নেবেন। ও জুরাইজ, টেনশন কোনো করার কারণ নাই, তুমি ঘোষণা দিয়ে দাও আমি অপরাধ করিনি। ওই মেয়ের পেটের ভিতরে যে বাচ্চা আছে, ওই বাচ্চার কাছে জিজ্ঞাসা করে দেখো, যেই দিন বাচ্চাটা পৃথিবীতে আসবে, ওর বাপকে বাচ্চাটা বলে দেবে, এই পৃথিবীতে তিনটা শিশু বাচ্চা দোলনায় কথা বলে, তার ভিতরে একটা বাচ্চা হলো এই জুরাইজের ঘটনায়। আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার যুবকেরা, খেয়াল করে শোনো, আজকে যারা মার সাথে বেয়াদবি করো, আজকে যারা বাবার সাথে বেয়াদবি করো, জুরাইজ কোনো অপরাধ করে নাই, বিনা অপরাধে তার এরকম শাস্তি হতে পারে, তাহলে তোমার আমার অবস্থা কি হতে পারে? যারা মার সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, শুধু এতটুকু বলে যাই, যদি মার সাথে এই জবান থেকে নোংরা কথা বলো, ধমক দিয়ে যদি কথা বলো, তুমি জেনে রাখো, মৃত্যুর আগে এই জবান থেকে তোমার কলমা বের হবে না, তুমি বেঈমান হয়ে মারা যাবে, বেঈমান হয়ে মারা যাবে, বেঈমান হয়ে মারা যাবে। তুমি যদি হাত দিয়ে তোমার মা অথবা বাবাকে আক্রমণ করো, হাত দিয়ে যদি চড় মারো, মনে রাখবা, আমি শাহ আলম হুজুর বলে গেলাম, তোমার ওই হাতটা তুমি ভালো অবস্থায় কবরে নিয়ে যেতে পারবা না। মাকে যদি পা দিয়ে যদি তুমি কখনো আঘাত করো, তোমার ওই পা নিয়ে তুমি কবরে যেতে পারবা না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা, খেয়াল করে শোনো, নবীর একজন বিশিষ্ট সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সাথে ছিলেন, রসুলের সাথে থাকতেন, রসুলের সাথে সকল কাজ করতেন, সকল ইবাদত করতেন। শুধুমাত্র কেবলমাত্র ছোট্ট একটু অপরাধ, সেটা হলো তার স্ত্রী আলকামার মার সাথে একটু খারাপ আচরণ করত। আলকামা যখন বাড়ি আসতো, বলতো, আমার সন্তান, তোমার স্ত্রী আমার সাথে দুর্ব্যবহার করে, তুমি যখন বাহিরে যাও, তোমার স্ত্রী গোপনে গোপনে আমার সাথে খারাপ আচরণ করে। আলকামা নীরবে কোনো বিচার করে না। আবার স্ত্রীর কাছে যখন রাত্রে যায়, স্ত্রী মায়ের নামে বিচার দেয়, তোমার মা আমার সাথে ধমক দিয়ে কথা বলে, তোমার মা আমার সাথে বাজে কথা বলে, তোমার মা আমাকে খারাপ নজরে দেখে। ওখানে স্ত্রীকেও ভালো রাখে, আবার মাকেও ভালো রাখে। মার স্ত্রীর কোনো বিচার করে না। মার মনে কষ্ট লেগে গেল, হায় রে আমার সন্তান, একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন ধরে তোমার স্ত্রীর নামে বললাম, তোমার স্ত্রী আমাকে বকে, আমাকে বাজে কথা বলে, আমাকে নোংরা কথা বলে, তোমার স্ত্রীর কোনো বিচার তুমি করলে না, মনে ব্যথা পেয়ে গেল। আমার ভাইরা, হঠাৎ করে আলকামা অসুস্থ হয়ে যায়, বিছানায় পড়ে যায়, মৃত্যু যন্ত্রণায় ছটফট করে। সাহাবীরা কলমা পড়ায়, সাহাবীরা বারবার বলে, আলকামা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু কলমা পড়তে পারে না। একজন সাহাবী নবীর কাছে গেলেন, ওগো নবী, আপনার প্রিয় একজন সাহাবী আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, বারবার কলমা পড়াচ্ছি কিন্তু কলমা নসিব হয় না। নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি সাথে যাই। নবী সাথে আসলেন, এসে বললেন, আলকামা তুমি কলমা পড়ো। খবর এলো, হাজার বার যদি কলমা পড়ানো হয় নবী তার কলমা নসিব হবে না, কারণ সে তার মার সাথে বেয়াদবি করেছে। মা বারবার বলেছে, তোমার স্ত্রী আমার সাথে খারাপ আচরণ করে। আলকামা স্ত্রীর কথায় সাপোর্ট দিয়েছে, মা যা বলেছে মার কথা অনুযায়ী স্ত্রীকে কোনো শাস্তি অথবা কোনো পানিশমেন্ট দেয়নি। এইবারে মার কাছে নবী গেলেন, যে বললেন, আপনার সন্তানটাকে মাফ করে দেন। আপনি যদি মা মাফ না করেন, আলকামা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না, আলকামার কলেমা নসিব হবে না, মা আপনি মাফ করে দেন। মা বলল, না আমি মাফ করব না। নবী এবার ঘোষণা দিলেন, ও সাহাবীরা, জঙ্গল থেকে লাকড়ি নিয়ে আসো, শুকনা কাঠ নিয়ে আসো, আগুন ধরাও, আলকামাকে এই আগুন দিয়ে পৃথিবী থেকে শেষ করে দেওয়া হবে। আমার ভাইরা, মা কাকে বলে দেখেন, যখন শুনলো আগুন দিয়ে আলকামাকে, জীবন্ত মানুষটাকে পোড়ায় ছাই করে দেওয়া হবে, দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে, মা তখন কেঁদে কেঁদে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আমার সন্তানকে আগুন দিয়ে পোড়াবেন না। বলুন সুবহানাল্লাহ। যখন মা মাফ করে দিল, নবী যখন পড়লেন, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আলকামার কলেমা নসিব হয়ে গেল। মুহূর্তের ভিতরে তিনি মৃত্যুর ঢলে পড়ে গেলেন। আমার ভাইরা, আলকামা মা মাফ করার পরে তার ইমানের সহিত মৃত্যুটা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই যদি এত বড় একজন সাহাবীর অবস্থা হয়ে থাকে, আপনি আমি তো কিছুই না। ওই মার সাথে যারা বেয়াদবি করো, বাবার সাথে যারা বেয়াদবি করো, আজকে আমি তোমাদেরকে অনুরোধ করছি, এখনো ভালো হয়ে যাও। মরার আগেই মার কাছে যদি মা বেঁচে থাকে মাপ চাও, বাবার কাছে মাপ চাও। যদি মাপ না চাও, মনে রাখবা, মরার আগে তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গ ভালো অবস্থায় যেতে পারবা না। মার সাথে যদি বেয়াদবি করো, বাবার সাথে যদি বেয়াদবি করো, তুমি যা করেছো তার চাইতে 10 গুণ তোমার সন্তানেরা তোমার জন্য করবে। তুমি চিন্তা করো, তোমার মা তোমার জন্য কত কষ্ট করে। 10 মাস 10 দিন তোমাকে পেটের ভিতরে ধারণ করলো, একটি টাকা মা নিল না। 3 বছর 2.5 বছর তোমাকে বুকের